নিজেকে একেবারে উৎসর্গ করে দিয়েছেন, কিন্তু আপনি আপনার সন্তানকে নৈতিক জ্ঞান দেন নাই, গীতার জ্ঞান দেন নাই, গীতার শিক্ষা, ভাগবতের শিক্ষা দেন নাই। প্রত্যেকটা দেখবে বাপ মা সন্তান জন্ম নেওয়ার পরই এরকম চিন্তা করে। চিন্তাটা কি? যে আমার ছেলে ডাক্তার হবে, নিশ্চয়ই এটা দোষের কিছু না, এই স্বপ্ন অবশ্যই থাকবে। স্বপ্ন না থাকলে, উদ্দেশ্য না থাকলে মানুষ সার্থক হবে কি করে? আমি এটাকে দোষের কিছু বলছি না, কিন্তু কজন বাপ মা আছে এমনও চিন্তা করে যে আমার ছেলেটা ডাক্তার ইঞ্জিনিয়ারের পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি, স্কুল কলেজের পড়াশোনার পাশাপাশি আমার সন্তানটা মানুষ হবে, krishna ভক্ত হবে। কয়জন বাপ মা ভাবে? অধিকাংশ বাপ মারা ভাবে যে সন্তান যদি একটু ধর্ম শিক্ষা পালন করে মনে হয় সংসার ছেড়ে চলে যাবে। তার মানে সন্তান কি আপনার ব্যবসার ইনভেস্ট নাকি? যে তাকে আমি অনেক টাকা খরচ করে পড়াশোনা করালাম, ইনভেস্ট আমি করলাম টাকা, ওই টাকা থেকে আমার সুদ আসবে? এ কেমন কথা? সন্তানের দায়িত্বই তো পিতামাতাকে দেখাশোনা করা। যে সন্তান পিতামাতাকে দেখাশোনা করে না, সেবা করে না, অত কুলাঙ্গার সন্তান। আর যে ভক্ত হয়ে পিতামাতার সাথে অসম্মান করে, অত ভক্তই নয়, ভক্তরূপী সাধু রূপী অসাধু। সংসার সবাইকে ছাড়ার কথা বলেন নাই ভগবান। আপনার যদি এমন ইচ্ছে থাকে যে আমার দুটা সন্তান আছে, চারটা সন্তান আছে, একটা সন্তান জগতের কল্যাণে থাকুক, আমার মা চেয়েছিলেন, তাহলে আপনি শ্রেষ্ঠ, আপনার গর্ব সার্থক, আপনার বংশ পবিত্র, আপনার কুল ধন্য হয়ে যাবে, সেটা আলাদা সফটওয়্যার। কিন্তু এরকম চিন্তা করবেন না যে আমার সন্তান ভক্তিপথে এসেছে, আমায় ছেড়ে চলে যাবে। না, আমরা চাই না যে আপনার সন্তান ছেড়ে চলে যাক। আপনার সন্তানকে আপনি ধর্মীয় শিক্ষা দিন, নৈতিক শিক্ষা দিন, সংসারী থাকুক, যে পথে আছে এই পথে বিয়ে করুক, কৃষ্ণের সংসার করুক, ব্যবসা চাকরি সব করুক। নতুবা আপনার স্থান বৃদ্ধাশ্রম হতে পারে, আপনার গায়েও আপনার সন্তান হাত তুলতে পারে, ইফটিজিং করতে পারে, রাস্তায় কাপড় টানতে পারে, দুর্যোধন দুঃশাসনের মতো বস্ত্র খুলতে পারে আরেক নারীর। যদি শিক্ষা আপনি না দেন। অধিকাংশ পিতামাতা মনে করে বাবা তোমাকে ক্লাস ফার্স্ট হতে হবে, ফার্স্ট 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 হতে হবে। মানে ক্লাসে ফার্স্ট না হলে জীবন একেবারে শেষ। জীবনের উদ্দেশ্য কি? ক্লাসে ফার্স্ট হওয়া। আমার মাও বলতেন, বাবারে তোকে ক্লাস 5-এ বৃত্তি পেতে হবে। আমার বাবা বলতেন আমি একজন আদর্শ শিক্ষক, কতজনকে আমি বৃত্তি পাইয়ে দিয়েছি, আমার সন্তান যদি বৃত্তি না পায় আমার সুসাইড করা ছাড়া আমার আর কোনো অপশন থাকবে না, সব সময় বলতেন। এবার আমি যখন ক্লাস 5-এ বৃত্তি পেলাম, শুধু বৃত্তি নয়, আমি ট্যালেন্টের মাঝে ফার্স্ট হয়েছি। আমি সারা বাংলায় প্রধানমন্ত্রী কর্তৃক খালেদা জিয়ার কাছ থেকে আমি পুরস্কার পেয়েছি ক্লাস 5-এ 2003 সালে। আমার মা বলেন আরো ভালো করতে হবে। আচ্ছা বলুন তো, এর থেকে আর ভালো করাটা কি? তার মানে মা বাবা চান আরো আমার সন্তান ভালো হোক, ভালো করলেও এখন বুঝি আরো ভালো হোক আমার সন্তান। এবার বাবা তুমি যদি ক্লাস 8-এ বৃত্তি না পাও তাহলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না, কারণ তুমি 5-এ বৃত্তি পেয়েছো, 8-এ বৃত্তি না পেলে কি আমি মুখ দেখাতে পারবো? তার মানে কি জীবনের উদ্দেশ্য 8-এ বৃত্তি পেতেই হবে। এটা শুধু আমি নয়, আমি একটা চরিত্র, প্রত্যেক মা বাবাই এরকম চিন্তা করেন তোমাকে 8-এ বৃত্তি পেতে হবে। এবার 8-এও যদি বৃত্তি পাও, আমিও পেয়েছি। এবার আপনার একটাই সন্তানকে শেখানো হয়ে গেল, বাবা তোমাকে এসএসসিতে গোল্ডেন পেতে হবে, শোনা আমার, গোল্ডেন না পেলে তোমার জীবন একেবারে শেষ। এবার গোল্ডেন পাওয়া হলো, তোমাকে ভালো একটা কলেজে ভর্তি হতে হবে। এবার ভালো কলেজে ভর্তি হয়ে গেলে এবার এসে কেউ জিজ্ঞেস করে না তোমার ক্লাস ওয়ানে কি ফার্স্ট ছিল, রোল নাম্বার 1 ছিলে, কেউ জিগায় না। ক্লাস ফাইভে বৃত্তি ছিল তোমার না, একটা ভালো কলেজে পড়ে, ঢাকা নটরডেমে পড়ে, বাবা ভালো ভালো খুব ভালো। এবার কি ইন্টারমিডিয়েটে গোল্ডেন পেতে হবে, তাও হলো। এবার পাবলিক ইউনিভার্সিটিতে তোমার একটা চান্স পেতে হবে, যদি না পাও তাহলে তোমার জীবন শেষ। তার মানে কি, জীবনের উদ্দেশ্য কি? ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। এবার কেউ এসে বলবে না তোমার ক্লাস ওয়ানের রেজাল্ট কি ফার্স্ট ছিল গো, তুমি কি সিক্সে ফার্স্ট ছিলে, তুমি কি এইটে ফার্স্ট ছিলে, এগুলো কেউ বলে না। তুমি যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পাও, যতই তুমি গোল্ডেন পাও, তার মানে তুমি ফেইলর। কি গো শ্যামানন্দের মা, এখানে কেউ আবার শ্যামানন্দের মা থাকলে ক্ষমা করবেন। কি গো শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? এই তো ইউনিভার্সিটিতে পড়ে। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এবার আর কদিন পরে দেখা হলো ইউনিভার্সিটি থেকে ভালো একটা রেজাল্ট করে বের হলে একটা চাকরি পেতেই হবে। এবার চাকরি যদি না পাও, তোমার মতো গাধা আর তোমার মতো গাধী জগতে আর কেউ নাই। এবার এই যে তুমি ক্লাস ফাইভে বৃত্তি পেলে, ক্লাস এইটে বৃত্তি পেলে, গোল্ডেন পেলে, ইউনিভার্সিটি থেকে ফার্স্ট হলে, এগুলো কেউ জিজ্ঞেস করবে না। চাকরি নাই মানে তোমার মতো গাধী আর তোমার মতো গাধা কেউ নাই। কি গো শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করলো। ও, চাকরি হয়নি বুঝি? চাকরিটাই জীবনের উদ্দেশ্য। এবার একটা চাকরিও হয়ে গেল। কি গো শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? চাকরি হয়েছে। ও, বিয়ে করাওনি? বিয়ে করাওনি? এ কি গো, ছেলের বয়স হয়ে গেছে 35, এখনো বিয়েও করাওনি। কোন সময় বিয়ে করতে হয়? বুড়া সময় নি গো? ইতা কিতা গো, তোমার ইতা কিতা বেমার? এখন তোমার ফুয়ার বয়স হয়ে গেছে 25, তুমি এখনো বিয়া করাও না। কিতা গো, তোমার মাথা কিতা বুঝছে গো? ইতা কিতা, তোমার ফুয়া এখনো বিয়া করছে না নি গো? ও মা, ইতা কিতা মাতিত্রায় তুমি গো? কিতা গো শ্যামানন্দের মা, ইতা কিতা মাতিত্রায়? তোমার ফুয়ার ইতা বয়স 35 হয়ে গেছে, ইতা কোনো সেরি পাও না নি গো, ফুরি পাও না, একটা বিয়া দিতে পারলাই না, ইতা কিতা মাতিত্রায়? মানে বিয়ে করাওনি, বিয়ে হয়নি। আচ্ছা, বিয়েও হলো। শ্যামানন্দের মা, তোমার ছেলে কি করে? এই তো বিয়ে করলো। ও, নাতির মুখ দেখোনি? তার মানে তোমার জীবন একেবারে ফেল। এই যে তুমি ক্লাস ওয়ানে 1 নাম্বার ছিলে, ক্লাস ফাইভে বৃত্তি পেলে, ক্লাস এইটে বৃত্তি পেলে, এসএসসিতে গোল্ডেন পেলে, ইন্টারে গোল্ডেন পেলে, পাবলিক ইউনিভার্সিটি থেকে অনার্স পেলে, মাস্টার্স পেলে, রেজাল্ট ভালো, চাকরি হলো, বিয়ে করলে, তোমার জীবন ফেল, ফেইলর। তোমার কোনো সেরাসেরি নাই।
কি গো শ্যামানন্দের মা? এই তো নাতনি হয়েছে। ও নাতি নেই, বংশের বাতি নেই। তোমার নাই নাতি, বংশে নাই বাতি, শ্মশানে কে দেবে ছাতি, তুমি কান্দ বেলা রাতি। ও মা, কি বলো গো, বংশের বাতি নেই। এবার শুরু হয়ে গেল আমার নাতি চাই, আমার নাতি। কেমন কি গো শ্যামানন্দের মা? এই তো কি আর করবো, নাতিকে নিয়ে এবার নার্সারিতে যাই, কেজিতে যাই। নাতিকে নিয়ে নার্সারিতে কেজিতে যাওয়া, তারপর তাদেরকে একটু মানুষ করা, এই করতে করতে কবে যে শ্যামানন্দের মার চুলে পাক ধরলো, দাঁত নড়বড়ে হয়ে গেল, আয়নায় দাঁড়িয়ে দেখে পাকনা চুল আমার, লোকে বলে রে গরবাড়ি বালা না আমার। জীবনের উদ্দেশ্য কি কেবল এগুলো রে মা? হ্যাঁ, নাতি নাতনির মুখ দেখা, তারপর নাতির বিয়ে দেখা, নাতির পরে পন্থী, পন্থীর পরে খন্তি, খন্তির পরে দা, দার পরে কুড়াল, কুড়ালের পরে শ্রেণী, শ্রেণীর পরে আতা, আতার পরে চামচ, তারপর গুটনি, ওই যে ডাইল এরকম করে। গুটনির পরে কিছু আছে গো মা? ও আমিও জানি না, তুমিও জানো না। জীবনের উদ্দেশ্য কেবল এগুলো? হ্যাঁ হ্যাঁ, কেন এই মনুষ্য জীবন পেলে একবারও জানলে না, বুঝলে না, কোথা থেকে এলে, যাবে কোথায়, একটিবার অনুভব করলে না, তাহলে তোমার আর পশুর মাঝে পার্থক্যটা কোথায়? পশু আহার গ্রহণ করে, তুমিও আহার গ্রহণ করছো। পশু ঘুমায়, তুমিও ঘুমাও। পশুর মৃত্যু ভয় আছে, তোমারও মৃত্যু ভয় আছে। পশু সেক্স করে, তুমিও করছো। পার্থক্য কোথায়? একটা জায়গায় পার্থক্য, পশুকে ভগবান বিচার করার ক্ষমতা দেন নাই, তোমাকে ভগবান দিয়েছেন। তুমি যদি এই বিচার করার ক্ষমতাকে কাজে না লাগাও, তুমি মানুষ নও। এই জন্য সন্তানকে প্রাতিষ্ঠানিক পড়াশোনার পাশাপাশি তাকে পারমার্থিক জ্ঞান দাও, নতুবা তুমি মা হিসেবে ব্যর্থ, বাবা হিসেবে ব্যর্থ। যদি প্রাতিষ্ঠানিক জ্ঞান, গীতা ভাগবতের জ্ঞান কোন পিতামাতা তার সন্তানকে দেয়, ডাস্টবিনে সেই পিতামাতাকে ফেলবে না, কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। If you had given your child to knowledge of Gita and Srimad Bhagavatam from an early age, জীবনের শুরু থেকে যদি এই জ্ঞানটা দাও, would never put you in dustbin, never send you to old home. কোনদিন তোমাকে ওল্ড হোম মানে বৃদ্ধাশ্রমে থ্রোয়িং, নিক্ষেপ করবে না, ফেলবে না, যদি তুমি এই জ্ঞানটা দাও। Institution education is most important and impartial, but religious education is part and parcel. No existence of evils, that's only universal to that's the big institution education and religious education. If you had given your child to knowledge of Gita and Srimad Bhagavatam and Chaitanya Charitamrita from an early age, your child would never put you into dustbin, never send you to old house or old home.
So conscious, so awareness, create কার। মনুষ্য জীবনটা কেবল এইভাবে কাটিয়ে দেওয়ার জন্য তুমি আমি প্রাপ্ত হই নাই। কি লাগি আইলি ভবে, এমন জনমে হরি না ভজিলি সে তুই মানুষ কবে। যাদের জন্য এত খাটছো, এত দায়িত্ব কর্তব্য পালন করছো, দেখবে ওরাই একদিন তোমায় বলবে, জঞ্জাল মরে না কেন, মরলেই বাঁচি। একেশো পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে তোমার লাঠি। পুত্র পরিজন সকলে বলিবে, এই জঞ্জাল মরিলেই বাঁচি। চুল পাকবে, দাঁত নড়বে, চলার সম্বল লাঠি, গুণের ভাই কাঠি ছাড়া যেদিন চলতে পারবে না, সেই দিন হাত দিয়ে তোলার শক্তি থাকবে না। বাতি বাটি দাজি হাত দিয়ে তুলবে, ওই বাটি তোলারও শক্তি থাকবে না। হ্যাঁ, জীবন বাতি একদিন নিভে যাবে, আক্ষেপ থাকবে কিছুই করা হলো না, যে কারণে এলাম কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু করার শক্তি এলো না। সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, পড়াশোনার পাশাপাশি পারমার্থিক জ্ঞান প্রাপ্ত হোক, নিজের জীবন ভক্তিপথে এগিয়ে দেওয়া উচিত। দুর্লভ জীবন প্রাপ্তি একমাত্র ঈশ্বর আরাধনার জন্য। আমরা পাশালিতেও গাই, এমনিতেও জানি। এই গানটা আমার মনে হয় এমন কেউ নাই যে জানে না। আমি এক লাইন বলি, তারপর আপনারা বলবেন জানেন কিনা। krishna বজিবার তরে সংসারেতে আইনু, এটা জানেন কি জানেন না? মিশে মায়ায় বদ্ধ হয়ে, তারপর কি সকলেই জানি, মানি কয়জন? হ্যাঁ, কয়জন মানি? krishna ভজন করার জন্য যদি সংসারে আইয়া থাকি, কই ভজন করতেছি কই? ডাল পরে কি, ডাল কি, ডাল ভাঙ্গিয়া পুত্র কন্যা, পুত্র কন্যা ডাল ভাঙ্গিয়া পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষী বাসা বাঁধে। কত অর্থ প্রত্যেকটা শব্দের, হ্যাঁ কত অর্থ। গাছের ডাল ভাঙবে একদিন, হ্যাঁ লাভ হবে না, শেষ রক্ষা হবে না, যতই ঝুলে থাকো। আর যারা মনে করো আমার সন্তান লাঠি শেষ বয়সে, না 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 না, krishna কে যদি কেউ ভরসা না করে, লাঠি মনে না করে, শেষ জীবনে কোনো লাঠি কাউকে কখনো ভরসা দিতে পারবে না। দুর্যোধনের লাঠির সংখ্যা কম ছিল, 99টা লাঠি ছিল তার, 99 ভাই রক্ষা করতে পেরেছে। রাবণের লাঠির সংখ্যা কম ছিল, 1 লক্ষ পুত্র ছিল, 1.25 লক্ষ নাতি, মরতে মরতে কেউ রইল না বংশে জ্বালার বাতি। একমাত্র লাঠি, লাঠি মানে ভরসা, ভরসা হলো গোবিন্দ জগতের নাথ।
জগতের নাথ একমাত্র ভরসা, তাকে দর্শনের জন্য এলাম। বিদ্যাপতি তাই উচাটন, তার চিত্ত চঞ্চল ব্যাকুল। ললিতা খুলেও বলল বিশ্বাবসুকে, কিন্তু বিশ্বাবসু তাকে ধমক দিয়ে বললেন, এই কথা আর মুখে উচ্চারণ করবি না, গর্দান যাবে তার, গর্দান। দিনে দিনে মাস গেল, মাসে মাসে বছর, ইচ্ছে পূরণ হলো না গো। ধীরে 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 বিদ্যাপতি ললিতার সঙ্গে সংসার করতে করতে যে উদ্দেশ্যে, যে ঈশ্বর দর্শনের জন্য, যে ভগবান দর্শনের জন্য সে এসেছিল, কিছুটা সময়ের জন্য তার মন থেকে এই আগ্রহটা ভাটা পড়ে গেল। বুঝতে পেরেছ? সঙ্গ দোষ, স্পর্শ দোষ, অন্ন দোষ, কত দোষ আছে না, ভজন স্থবির হয়, অপরাধ। কিছুটা সময়ের জন্য যে ভগবান নীল মাধবকে দর্শনের জন্য এসেছে এটা সে ভুলে গেছে। সে সুখে সংসার করতে শুরু করলো। ঘুমের দেশে আইয়ারে মন ঘুমাইয়া রইলে, ভুলে গেছে সে। সে যে ভগবান দর্শনের জন্য এসেছে ভুলে গেছে। একদিন গভীর অরণ্যে স্ত্রীর সঙ্গে, ললিতার সঙ্গে সে সুখে ক্রীড়া করছে, খেলা করছে। সে ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। কোথায় শুইল? কুলে, ললিতার কুলে শুয়ে পড়ল। স্বপ্নে কে জানি তাকে বলছে, বিদ্যাপতি, বিদ্যাপতি, বছরের পর বছর যাকে দর্শন করার জন্য তুমি এই শবর জাতির মাঝে তুমি নিবাস স্থাপন করলে, আজকে তুমি তাকে দর্শনের আকাঙ্ক্ষা ভুলে গেলে এক রমণীর প্রীতিতে মশগুল হয়ে। তুমি কি মানুষ? তুমি না ব্রাহ্মণ কুলে, উচ্চ কুলে জন্ম নিয়েছ, তোমার জ্ঞান বৈরাগ্য ভক্তি সব ভাটা পড়ে গেল। ছি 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 বিদ্যাপতি, তুমি বৈরাগ্যহীন হয়ে গেলে, ভক্তিহীন হয়ে গেলে, প্রেমহীন হয়ে গেলে। কে জানি তাকে ডাকছে স্বপ্নে, বিদ্যাপতি, যে কারণে, যে উদ্দেশ্যে তুমি এলে, তুমি এই উদ্দেশ্য ভুলতে পারো না, দুর্ভাগ্য তোমার। বিদ্যাপতি চকিত হলো। বিদ্যাপতির যে বৈরাগ্য ভাটা পড়েছিল, কে জানি এসে সেই ভাটাটা সরিয়ে দিল। যে আবৃত হয়েছিল একটা পর্দা, অজ্ঞানতার পর্দা, কিছুটা সময়ের জন্য ওই পর্দাটা কে জানি এসে তাকে সরিয়ে দিল। বিদ্যাপতির চোখ বেয়ে ঝরঝর করে অশ্রু ঝরতে শুরু করলো, কাঁদতে শুরু করলো বিদ্যাপতি। ললিতা দেখছে তার স্বামী ক্রন্দন করছে। ওগো, তোমার চোখে তো জল কেন? ললিতা, ছি, ধিক্কার আমি নিজেকে দিচ্ছি, ধিক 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 নিজেকে।
আমি তোমার মমতা পেয়ে, তোমার প্রীতি পেয়ে ভুলে গেলাম। মহারাজ ইন্দ্রদ্যুম্ন আমাকে যে উদ্দেশ্য সম্পাদনের জন্য পাঠিয়েছিলেন ললিতা, জানো, আমি যখন পথমধ্যে ছিলাম, ওই পথিমধ্যে চলতে চলতে আমার ভেতরে কত আনন্দ ছিল যে আমি মহারাজ ইন্দ্রদ্যুম্নের পূর্বে আমি স্বয়ং পদ্মপলাশ লোচন ভগবান শ্রীহরিকে সবার আগে নিজ চোখে দর্শন করতে পারবো। গৌর প্রেমানন্দে আমার ভেতরে কত আনন্দ ছিল। আর আমি আজ ভুলে গেলাম, আমি আজ মায়ার দ্বারা অপহৃত হয়ে গেলাম। শুধু বিদ্যাপতি নয়, এই সংসারে আমরাও এসেছি। এটা ভবের হাট রে মা, এখানে কেনা বেচার জন্য এসেছি। কেনা বেচা করতে করতে কবে যে অপরাহ্ন গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলা দেখবে রাস্তায় যারা দোকান নিয়ে বসে, সন্ধ্যার পর যখন অন্ধকার ঘনিয়ে আসে, রাত হয়, ওরা তখন সকল কাঁচামাল, মালামাল, ব্যবসার সামগ্রী গুছিয়ে ওরা হাট থেকে বাড়ির দিকে যাত্রা করে। সারাদিন যে কেনা বেচা করলো, রাত্রে এসে হিসাব করে। এই ভবের হাটে এসে আমরা 16 আনা পুঁজি নিয়ে এসেছিলাম। ভাবুন তো, একটা ব্যবসায়ী দিন থেকে রাত পর্যন্ত হিসাব করে কত টাকা কেনা বেচা করলো। মাস শেষে একটা গৃহী ঘরণী হিসাব করে, আমি বেতন পাবো আরো 10 দিন পর, আমার এই টাকাটা আছে, এই টাকা দিয়ে আমার তেল, এই টাকা দিয়ে আমার কাঁচামাল বাজার করতে হবে, আমাকে হিসাব করে চলতে হবে। মনুষ্য জীবনে যে হিসাব করলো না, আমার 40 বছর হয়ে গেল, 50 বছর হয়ে গেল, 60 বছর হয়ে গেল, আমি 50 বছরের জীবনে কি করলাম? আমার এই 40 বছরের জীবনে কি করলাম? আমার যে বয়স 30 হলো, এই 30 বছরের জীবনে যে উদ্দেশ্যে আমি ভবের হাটে কেনা বেচা করতে এলাম, আমি কতটা সেই উদ্দেশ্য সাধন করতে পারলাম? যে হিসাব করি না সে মানুষ নয়। মহাজন তাই আজকে দেখে দিয়ে বলছেন, ওগো পুঁজি আনলাম, একটু রিপিট বাড়িয়ে দাও, 16 আনা
03 সাউন্ডটা বলো। হরি বল,
মনরে
হরি বল।
লাভ করিবার আশা,
ও পুঁজি আনলাম
যে পুঁজি নিয়ে এসেছি এই সংসার হাটে
সুলয়না
কেনা বেচা করব বলে,
মনরে, লাভ করিবার আশা
ওগো পুজি আনলাম ষোলআনা মনরে, লাভ করিবার আশা।
ও পুজি আনলাম ষোলআনা মনরে, লাভ করিবার আশা।
ওই আমার আসলে আসলে মিলে না, মহাজনে বুঝাইব কি দিয়া রে
আমার আসলে আসল মিলে না, মহাজন বুঝাইব কি দিয়া রে
মনরে, krishna নামে তে দেও নেশা।
আমার আসলে আসল মিলে না, মহাজন বুঝাইব কি দিয়া রে
দায়িত্ব পালন করতে করতে,
krishna নামেতে
কর্তব্য পালন করতে করতে, স্ত্রী পুত্র কন্যা পরিবার আত্মীয় স্বজন সবার প্রতি দায়িত্ব পালন করতে করতে কবে যে নিজের জন্য কিছুই করা হলো না রে বাবা। হিসাবের খাতাটা যে শূন্য রয়ে গেল। যেদিন মহাকালের করাল স্রোত আসবে ভাসিয়ে নিতে, মৃত্যু নামক তক্ষক সর্প যেদিন আসবে দংশন করার জন্য, দেখবে সেদিন ভবের ঘাটে গিয়ে ভবনদী পাড়ি দেওয়ার জন্য হাতে কোনো সম্বলই নিয়ে যাওয়া হয় নাই।
ছাড় রে।
যে krishna নাম সম্বল, সেই সম্বলই আমার জীবনে করা হলো না।
সংসারে আশা krishna নামেতে দাও নেশা।
রে পূর্ণিমা তো থাকবে না রে, এই শরীরের পূর্ণিমা থাকবে না মা, যৌবন থাকবে না, স্বামী স্ত্রীর প্রতি এত ভালোবাসা থাকবে না, সন্তানাদির প্রতি এত মোহ প্রীতি থাকবে না, স্নেহ থাকবে না। মারে, এই জগতে তার মতো ভাগ্যবতী আর কেউ নাই। শেষের দিনে কারো বোঝা না হয়ে সুস্থ শরীরে গোবিন্দের নাম নিয়ে যে জগৎ থেকে যেতে পারে। সংসার কত বৈচিত্র্যময়, সংসার কত দুঃখময় বুঝবে যদি এই শরীরটা অচল হয়ে যায়, বিছানায় যদি পড়ে যাও, এই রথ যদি অচল হয়ে যায়, যে জগন্নাথের রথে গিয়েছ, রথ টেনেছ, এই রথ আর দেহ রথ পার্থক্য নেই।
ও পূর্ণিমা তো থাকবে না রে।
ওই রথ যদি অচল হয়ে যায়, সংসার কত বিচিত্রময় বুঝবে। তাই মহাজন বলছেন, পূর্ণিমা চিরকাল থাকবে না। পূর্ণিমা তো থাকবে না রে মনরে, একদিন আসবে অমাবস্যা।
পূর্ণিমা তো থাকবে না রে মনরে, আসবে অমাবস্যা।
হরে চিরদিন তো থাকবে না রে, এই রঙ্গের ভালোবাসা রে
ও চিরদিন তো থাকবে না রে রঙ্গের ভালোবাসা রে মন।